হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে বাস্তব ও বিনম্র অনুভূতি অহংকারের পতন নিয়ে চূড়ান্ত আত্মসমর্পণে নতজানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি মুহূর্ত যেন আপনার স্মরণে কাটে। আমি যখন নামাজে দাঁড়াই, আমার মনে হয় আমি আপনার সামনেই দাঁড়িয়েছি। আমি জানি আপনার দৃষ্টির সচেতনতাই আমাকে গুনাহ থেকে রক্ষা করে। আমার রব, অহংকার এই ব্যাধি আমার জীবনের সব আমলকে নষ্ট করে দিতে পারে। দুনিয়াতে সামান্য মর্যাদা বা সম্পদ পেলেই মানুষ ভুলে যায় সে আপনারই বান্দা। এই অহংকারই আমার কঠিন অন্তরকে আরও কঠিন করে তোলে। আমি জানি এই অহংকারই ছিল ইবলিসের প্রথম ভুল, যা তাকে আপনার রহমত থেকে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু হে আল্লাহ, যখন আমি সিজদায় যাই, যখন আমার সবচেয়ে সম্মানিত অঙ্গ মাটির সাথে মিশে যায়, তখন সব অহংকারের পতন হয়। সেই মুহূর্তে আমার হৃদয়ে সেই সত্য উদয় হয়, আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো জ্ঞান নেই, আমার সব নিয়ামত আপনারই দান। এই সিজদার স্বাদ আমি তখনই পাই যখন আমার অহংকার মাটির সাথে মিশে যায়। এই পতন কোনো পরাজয় নয় হে আল্লাহ, এটি আমার শ্রেষ্ঠ বিজয়, কারণ এই বিনয়ই আমাকে আপনার নৈকট্যের সবচেয়ে কাছে নিয়ে যায়। আমার ফিরে না আসার পথে এটি আমার ইস্তিকামাতের ভিত্তি। হে আল মুতাকাব্বির, হে আল মুজিব, আমার এই বিনয়কে আপনি কবুল করুন। আমার প্রতিটি সিজদা যেন আমার অহংকারকে চূর্ণ করে আপনার জন্য খাঁটি ইখলাস নিয়ে আসে। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই বিনয় আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের দুইশত পঞ্চাশতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা বান্দাকে তার রবের কাছে সবচেয়ে প্রিয় করে তোলে এবং ইবাদতের সব বাধা দূর করে দেয়। তা হল ইখবাত, অহংকারের পতন ও চূড়ান্ত বিনয়। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website triple W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেসব বান্দাদের জন্য যারা জানেন সিজদা হল মানুষের নফস এবং তার রবের মাঝের শেষ দূরত্ব মুছে ফেলার একমাত্র পথ। অহংকার ইবাদতের মূল বাধা ও সিজদার ভূমিকা।
অহংকার কেন মুমিনের ইবাদতের পথে প্রধান বাধা? সিজদা কিভাবে এই অহংকারকে শারীরিক ও আত্মিকভাবে চূর্ণ করে? অহংকারের প্রকৃতি। অহংকার হল প্রথম গুনাহ। এটি আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতকে পূর্ণরূপে গ্রহণ করতে বাধা দেয়। এই অহংকারই আপনার কঠিন অন্তরকে তৈরি করে, যা কোরআনের আলো প্রবেশে বাধা দেয়। অহংকারী ব্যক্তি আল্লাহর ফয়সালা বা হিকমতকে সহজে মেনে নিতে পারে না। সিজদা ইখবাতের প্রমাণ। সিজদা হল মানুষের সবচেয়ে বড় আত্মসমর্পণ। সিজদায় বান্দা তার মস্তিষ্ক এবং মুখ মাটির উপর রাখেন, যা তার অভাব ও দুর্বলতা প্রমাণ করে। আপনার এই উপলব্ধি আমার সব অহংকার মাটির সাথে মিশে যায়। এটি ইখবাতের স্তর। সিজদার মিষ্টতা। সিজদার স্বাদ তখনই আসে যখন অহংকার দূর হয়। অহংকার থাকলে সিজদা কেবল একটি শারীরিক অবস্থান থাকে। অহংকার থাকলে সিজদা কেবল একটি শারীরিক অবস্থান থাকে, কিন্তু বিনয় থাকলে তা প্রেম ও ঐশী আলাপে পরিণত হয়। এই বিনয়ই আপনার ইখলাসকে খাঁটি করে। বিনয়ের ফল স্থায়ী জিকির ও মুরাকাবাহ। অহংকার পতনের পর মুমিনের জীবনের নৈকট্য ও সাকিনাহ কিভাবে স্থায়ী হয়? স্থায়ী জিকির কিভাবে এই বিনয়কে রক্ষা করে? আল হুদুর ও হুজুরে কলব। বিনয়ী হৃদয়েই আল হুদুর স্থায়ী হয়। যখন অহংকার চলে যায়, তখন আপনার হৃদয় সহজভাবে আল্লাহর নৈকট্য অনুভব করে। আপনার অন্তরের জিকির তখন আর কঠিন থাকে না, তা সহজে আপনার অন্তর পর্যন্ত পৌঁছায়। এই জিকিরই আপনার ঘুমন্ত আত্মাকে জাগিয়ে রাখে। হায়া ও মুরাকাবাহ। বিনয় আপনার হায়াকে বাড়িয়ে দেয়। আপনি জানেন আপনার রব আল বাসির সর্বদ্রষ্টা, এবং এই জ্ঞানের কারণেই আপনার গুনাহের প্রতি ঘৃণা জন্মায়। এই লজ্জার শক্তি আপনার আমলকে গুনাহ থেকে দূরে রাখে। সবর ও শুকরিয়া। যে বান্দার অহংকার নেই, সে সহজে সবর করতে পারে। সে জানে বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং তা আমার গুনাহের কাফফারা। সে সহজেই শুকরিয়া আদায় করে, কারণ সে সব নিয়ামতকে তার রবের দান বলে মনে করে। পতন, শেষ আমল ও হুসনুল খাতিমা। জীবনের শেষ আমল পর্যন্ত এই বিনয়কে কিভাবে ধরে রাখা যায়? কিভাবে অহংকারের পতন হুসনুল খাতিমাকে নিশ্চিত করে? ইস্তিকামাত, বিনয়ের পথ। ফিরে না আসার পথে স্থির থাকার একমাত্র উপায় হল নিয়মিত বিনয় অনুশীলন করা। আপনার তাহাজ্জুদের সিজদা এই বিনয়কে প্রতিদিন নবায়ন করে। এই ইস্তিকামাতই আপনার শ্রেষ্ঠ নিয়ামতকে রক্ষা করে। শেষ সিজদা। আপনার জীবনের শেষ আমলটি যেন সিজদার উপর হয়। যে বান্দা সারা জীবন এই অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তার শেষ মুহূর্তের দোয়া উচ্চারণ করা সহজ, কারণ তার হৃদয় তখন সম্পূর্ণভাবে বিনয়ী ও সন্তুষ্ট থাকে।
চূড়ান্ত ফল, এই বিনয়ই আপনাকে আপনার রবের সামনে ইহসানের স্তরে দাঁড়াতে সাহায্য করে। আপনার হুসনুল খাতিমা হবে এই বিনয়ের চূড়ান্ত ফসল। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আমার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই বিনয়কে আপনার জান্নাতের পথের ভিত্তি বানান। হে আল্লাহ, হে আল মুতাকাব্বির, হে আল আফু, হে আল মজিদ, আমি যখন সিজদায় যাই আমার সকল অহংকার মাটির সাথে মিশে যায়। আমার সিজদাকে আপনি আমার জন্য আপনার নৈকট্যের সর্বোচ্চ স্তর বানান। হে রব, আমার কালবুল সালিমকে বিনয় দিয়ে পূর্ণ করুন, আমার হায়াকে আপনার মুরাকাবার জন্য আরও শক্তিশালী করুন এবং আমাকে দায়মি জিকিরের ওপর সবর দিন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী প্রেমের বিনয় ও সিজদার স্বাদের ওপর হয়। হে আল্লাহ, আমার হৃদয়কে বিনয়ের ওপর স্থির রাখুন আর আমার সিজদাকে খাঁটি ইখলাস বানান, আর আমার অন্তর থেকে সব কঠোরতা ও অহংকার দূর করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আমার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই বিনয়কে আপনার জান্নাতের পথের ভিত্তি বানান। হে আল্লাহ, হে আল মুতাকাব্বির, হে আল আফু, হে আল মজিদ, আমি যখন সিজদায় যাই আমার সকল অহংকার মাটির সাথে মিশে যায়। আমার সিজদাকে আপনি আমার জন্য আপনার নৈকট্যের সর্বোচ্চ স্তর বানান। হে রব, আমার কালবুল সালিমকে বিনয় দিয়ে পূর্ণ করুন, আমার হায়াকে আপনার মুরাকাবার জন্য আরও শক্তিশালী করুন এবং আমাকে দায়মি জিকিরের ওপর সবর দিন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী প্রেমের বিনয় ও সিজদার স্বাদের ওপর হয়।